দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তেমন রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে গরুগুলো দেখছেন। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভিডিও দিয়ে মোবাইল আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর ভাই, আমদানি মাঙ্গের ভিতর দিবি।
আমদানি প্রচুর।
কি খবর?
দেখছিলাম এখানে
হ্যাঁ,
কয়টা কয়টা হাবিবুর ভাই?
চারটা দাম করেছি, চারটা।
তো কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর ভাই।
কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ, করা যাচ্ছে।
আচ্ছা, চারটায় ষাঁড় বাচ্চা, চারটায় ষাঁড় বাচ্চা ছিলাম, চারটায় ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা।
চারটা ষাড় বাচ্চা,
চারটা কি লটে? লটে কত বলছেন?
লটে দাম কত? 19 করে বলছি।
কত চাইছেন?
23।
23,
এলে 19 করে দেয়, 19.5 করে দেওয়া যাবে ভাই? না ভাই, ইল্লা দাম হবে না। দিলে দাও।
19.5,
না ভাই, কত হবে? এক বাড়ারে 22.5 করে দিবি।
22.5,
20,000 করে দেওয়া যাবে?
20,000 করে।
হ্যাঁ, 20,000 করে। হ্যাঁ ভাই, কথা আরে বেচা কিনা 20,000 দেয়। 20,000 চাইলে 500 করা যাবে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
20,500। 25।
25। ষাঁড় বাচ্চা।
35। ভাই দেখে কে দেখ, মাথা ভালো।
18 18।
কত বলছেন? কত চাইছে উনি?
ভাই 25 চাই।
25 চাই। ষাঁড় বাচ্চা কি বকনা? বকনা
কত মহাজন?
দেও মজান 14 দেন। 11 পর্যন্ত
10,000 দে।
না আচ্ছা দেওয়া যাবে না। 10-এর বাচ্চা তো কোনো বড় না, 10-এর বাচ্চা
11 দিলে হবে।
একবারে নিলে 13.5 দাম।
11,000 দিব।
11,000,
13 নেবেন না, দেওয়া যাবে না।
11,000
নিলে 13 দাম। বকরির দামে দাম দেয়, আজ বাচ্চা দিয়ে চলে দাম। দেরি করবো না, অত থাকা পারবো না।
দেবেন ভাই 11,000।
11,000।
নিলে একবারে 13.5 দাম। 13 নেবেন
11 দেবো।
11।
আর দেওয়া পারবো। বকরির দামে দাম আজ, আজ খালি বকরির দামে দাম, পানির দাম। খালি বাচ্চা নিয়ে যাও, এই বাচ্চা নিয়ে যাও।
জোড়া কাঁচা মুরব্বী জোড়া কত?
বকনা
বক না ভাই, বক না। 20 বলছি।
20। কত চাইছে উনি?
25।
25। বকনা 16।
এটা বলছি 16। হ্যাঁ 21।
কত চাইছে এটা উনি? 21 চাইছে।
হ্যাঁ
বকনা
কত ভাই? একবার কো 4,000 দাম। 21,000 দেবেন? কইছেন তো ওটাও টাকা। কত হলে হবে ভাই? 21.5 দেবো।
21.5।
22 দেবেন? না হবে না 22। আর জোড়াটায়? জোড়াটা মেন। হ্যাঁ জোড়াটাই দাও।
জোড়া নিলে 43 দাম।
জোর 43 চাওয়া দাম।
দাও 42 দেবো, দাও। হবে না, 43 দাম। দাও 42 দেবো, দাও। জোড়াটা
ছিলাম এখানে।
হয়ে গেছে ভাই
কত হইলো?
42।
42। বান্দর 42।
আর হইলে হবে না, বান্ধিস না, হবে না ভাই, বান্ধ হবে না, বান্ধ।
এই যে হয়ে গেল। এই যে
হয়েছে হয়েছে ভাই।
কত হলো? 43। 43। দেখো ভাই,
শাহীওয়াল বাছুর না, শাহীওয়াল বাছুর।
শাহীওয়াল বাছুর।
কয়া ফেলে
তুই সাত করতে যে দাম পাই ধরে আছিস তো আন্দাজ দিয়ে
কয়টা ভাই? 27
কথা গরু 25 দাম
20,000 তো দিব না।
যেমন
কত বলছেন? কত?
20,000।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
ওই যে ভাই কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে হাবিবুর ভাই, এগুলো আজকে সংগ্রহ আচ্ছা, যাচ্ছে কোথায়?
হ্যাঁ, এগুলো সংগ্রহ ভাই নোয়াখালী ভাই।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
এটা 16,000।
16,000।
হ্যাঁ, এটা 15,000।
এ পাশেরটা 15,000। 15,000। এ পাশেরটা 11,000।
এটা 11,000।
ওনলি দাম।
হ্যাঁ, দাম সব দাম।
এ পাশেরটা 16,000।
এটা 16,000।
এ পাশেরটা 18,000।
এটা 18,000। হ্যাঁ হ্যাঁ, এগুলো সংগ্রহ।
তাহলে এগুলো আজকে সংগ্রহ। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স এগুলো 3 মাস 3.5 মাস হবে, 3.5 মাস হবে।
3 মাস, 3.5 মাস হবে।
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর বা আরেকবার দেখান তো।
18,000, 16,000, 11,000, 15,000, 16,000।
18,000, 16,000, 11,000, 15,000, 16,000। তাহলে যাচ্ছে কোথায়?
নোয়াখালী
নোয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
দিতে পারবো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
তাহলে ক্রেতার অনুপস্থিতিতে যাচ্ছে।
হ্যাঁ ভাই, টাকা লাগাইছে বিশ্বাস করে কিনে দিতে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে।